বিশাল শিং বন্ধুরা দেখো, বিশাল। তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে আসলাম এই যে সামনে একটি খালে। খালটায় অনেক কচুরিপানা আছে, দেখো বন্ধুরা, দেখো খালে অনেক কচুরিপানা। এর মধ্যে কি মাছ আছে দেখি, কি মাছ পাই আমরা। দেখো কারা জানি আগে ধরছিল মাছ। দেখো চারিদিকটা অনেক কচুরিপানা। বন্ধুরা দেখি কি মাছ পাওয়া যায়। আগে মাটি দিয়ে বাদ দিয়ে নিচ্ছি, তারপরে জল ফেলে মাছ ধরবো। বন্ধুরা দেখো বাদ দিয়ে প্রায় শেষ।
তো বন্ধুরা এক পাশের বাদ দেওয়া কমপ্লিট, এবার ওই দিকটা যাব।
তো বন্ধুরা এখন সামনের বাদটা দিয়ে নিচ্ছি, তারপরে জল ফেলবো, শুকিয়ে মাছ ধরবো। তো বন্ধুরা এই পাশের বাটটা দেওয়া হচ্ছে। আমরা বন্ধুরা এই পাশের বাটটা দেওয়া কমপ্লিট, দেখো এই।
তো এখন জল সেচ দেওয়া শুরু করব।
বন্ধুরা দেখো জল সেচ দেওয়া শুরু হয়ে গেছে। দেখো এই যে দেখো বন্ধুরা জল আসতেছে, সে চলছে।
ও
মাছ দেখো বন্ধুরা, এইখানে একটা মাছ নাড়া দিল। আসে জল,
ধাপ তো এই জন্য
সামনের দিকটা জল যাই পারতেছে না।
সামনে অনেক ধাপ তো এই জন্য জল যাচ্ছে না।
কচুরি পানাস যাক, এইটুকু পাইনি কি তাইলে সামনে ইসমান
হুম,
কি। দেখো বন্ধুরা একটা টাকি মাছ পেলো, দাও। এই দেখো বন্ধুরা টাকি মাছ, গোলা জ্বালাইতেছে মাছ মনে হয় গোলায়। দেখো বন্ধুরা এখানে একটা মাছ ঢুকলো,
ওই সামনে
হয় জায়গায় জলটা একটু শুকাইলো নাইলে। ধর তো, এটা ধর, মাছটা ধর, এই জায়গায় ঢুকছি।
কোন দিকে রাখছি? সামনে।
ওই কচুরিটা নিচে, হ্যাঁ ওই সাইডে। কি দেখো বন্ধুরা কই মাছ।
ও কই মাছ রাখ। প্রথমে একটা কই মাছ।
দেখো বন্ধুরা এই কই মাছ প্রথম মাছ। ও আগে একটা টাকি মাছ পেয়েছি, 2 নম্বর কই মাছ। তো বন্ধুরা দেখো এবারে মাছ ধরা শুরু হবে, জলটা শুকিয়ে গেছে দেখো একদম।
ও
এই দেখো শিং মাছ,
ও এই শিং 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 শিং।
ব্যাং। দেখো বন্ধুরা এই দেখো এই শিং মাছ,
ও মা, দুষ্টু দুষ্টু।
শিং।
জলটা আর একটু ফেলেই নি।
সামনে গাও দিতেছে। বন্ধুরা দেখো একটা কাঁকড়া পাওয়া গেল,
ও
কামড় দিতেছে।
কেরা
এই জায়গায় তো একটা মাছ ডাকছিল,
ও নাইমে যেতে পারে। ও
আরো একটা কাঁকড়া। কি
হুম
এই দেখো বন্ধুরা,
ও হুম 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 শিং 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 শিং।
ও শিং মাছ, শিং মাছ দেখো বন্ধুরা, শিং।
ও ও
টাকি দেখো বন্ধুরা, টাকি একটা। ওটা কি টাকি? এই দেখো বন্ধুরা আরো একটা টাকি মাছ ঢুকছে।
ও
কি টাকি মাছ,
ও ও ও
শিং মাছ, ছোট শিং।
ও ও রে বাবা, প্রায় হাতে দিছিল।
দেখো বন্ধুরা কত বড় শিং।
দেখো বড় শিং, দেশি শিং।
খাসিলে।
বন্ধুরা এই পাশটায় বেশি জল আছে আরো, এখন আর একটু জল ফেলে নিতে হবে। দেখো এই পাশে জল বেঁধে আছে অনেকটা। যারা আগে ধরছিল তারাই বিভিন্ন জায়গায় বাদ দিয়ে রাখছে, তো এই জন্য জলটা আসতেছে না। এই মাছ মাছ অনেকটা জায়গা বাকি এখনো ধরতে।
ও ও
ও দেখো বন্ধুরা একটা ছোট শোল, শোল নাকি গড়াইটা কি?
টাকি
দেখো বন্ধুরা কত বড় গড়াই। এই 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 এই
এ কি শোল শোল
শোল। ওইটা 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 কি?
কই কই?
ওই ওই কচুরের নিচে ঢুকছে। হয় ওই জায়গায় আছে মাছ, আছে ওই জায়গায় ঢুকছে ভাই মাত্র। ভালো মতো আতা দে। এই যে দেখো বন্ধুরা মাছ থেকে গিয়েছিল একটা পিছনে।
ও
এই যে শোলটা না যায়।
ও অনেক চালাক।
এই দেখো বন্ধুরা মাছ।
ও
টাকি দেখো বন্ধুরা, টাকি গড়াই কি
আরেকটা।
আরো একটা দেখো। এই যে শিং মাছ থাকা লাগতো, শিং মাছ তো দেখতেছি না।
এই পাশে অনেক জল দেখো, উপরে থাকতে পারতো, উপরে দেখিস
ও ওরে বাবা,
কি। দেখো বন্ধুরা শিং মাছ,
ভাই একটা শিং মাছ আছে। ওরে বাবা,
দেখো বন্ধুরা বিশাল শিং, দেশি শিং, কত বড় শিং।
ওরে বাবা,
বাবা বাবা পারবি না।
ইয়ার
বন্ধুরা আরো একটা শিং মাছ আসছে।
ও হো,
এই দেখো বন্ধুরা কই মাছ, টাকি মাছ।
ও
ওই একটা শিং নামছে পার করে।
ওর পায়ের নিচে ঢুকে গেছে রে।
এই একটা শিং মাছ, এই একটা ধরছে, দেখো এই একটা। আসলে কচুরিপানার ভিতর শিং মাছ পাওয়ার জায়গা, এইসব জায়গায় শিং মাছ ভালো থাকে কচুরিপানা।
ওর পা,
দেখো গড়াই, কত বড় গড়াই, বড় বড় টাকি মাছ আসলে। এই কই মাছ।
দেখো বন্ধুরা কৈ মাছ, আগে যারা ধরছিল তারা মনে হয় পাইছে অনেক, অল্প একটু আছে বাকি। দেখো অনেক শিং মাছ পাওয়া লাগতো, কিন্তু তেমন তো দেখতেছি না। ওরে বিশাল শিং বন্ধুরা দেখো, বিশাল। এই যে দেখো, এই হাতে কাটা না দে, ওই একটু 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 একটা, ওই একটা।
এই
দেখো বন্ধুরা এই দুইটা বড় শিং পেলাম এক জায়গায় একদম। এই পাশে গাউ দিতেছে বন্ধুরা, এই পাশে গাউ দিতেছে।
ওহো
কি কই মাছ, ছোট কই। দেখো বন্ধুরা কই মাছ, একদম পাশ দিস. কি মাছ?
নন্দী।
নন্দী মাছ।
ও হো হো
ওহো বন্ধুরা দেখো দেখো শিং মাছটাকে ধর।
আহা।
এই দেখো একটা শোল, এই একটা শিং, একটা শোল। এই দেখো এই শিং মাছ, ছোট ছোট শিং বন্ধুরা দেখো, উপরে থাকতে পারে শিং।
দাঁড়াও দেখিনি,
দেখো এই শোল এলো কেমনি।
তা তো বলতে পারি না, খালের ব্যাপার ও থাকে, সব মাছই থাকে খালে, সব মাছই থাকে।
এই একটা টাকি, এই একটা টাকি, এই একটা গনের জলে আইছে মনে হয়।
নতুন জল আসছে তো, ছিল বড় খালে ছিল।
বন্ধুরা এখন আমাদের এইদিকে মাঠে জল উঠবে, কিছুদিনের মধ্যেই নতুন জল একদম মাঠে ভরে যাবে।
ওহো
টাকি দেখো, বিশাল টাকি। তো এই জলের সাথে অনেক মাছ এখন এসে থাকে এইসব খালে। এই দেখো, একদম খালটা একদম মাঠের সাথেই একদম মাথা এখানে এসে থাকে। তো গোনের জলের সাথে আবার মাঠে উঠে যায়। তো বন্ধুরা মাছ ধরা পেরে শেষ।
ও
দেখো এই শেষ মুহূর্তে একটা শিং শেষের দিকে এসে আরও আছে নাকি ওই পাশ দেখো ভাই, জল আসে। এই একটু কি না, এই একটুটা কি কি আর জল আয় তো।
গর্তে ঢুকে গেছে।
এই উপরটা দেখ, নাই।
না।
তো বন্ধুরা মাছ ধরা শেষ এটা। তো কি মাছ পেলাম তোমাদের দেখাই। বন্ধুরা মাছগুলো ধোয়া হচ্ছে, তো ধুয়ে বাড়ি যাবো, বাড়ি যেয়ে তোমাদের দেখাবো কি মাছ পাইলাম আমরা। এই অল্প একটুকুনি দেখো, অল্প একটু এটুকু জায়গায় কি মাছ পেলাম তোমাদের বাড়ি গিয়ে দেখাই। বালতিটা লাও। তো বন্ধুরা বাড়ি যেয়ে দেখাই। বন্ধুরা বাড়িতে চলে আসছি, দেখো এই মাছগুলো পেলাম। দেখো ডালো, ওই বালতিতে ডালো। এই দেখো
দেখো বন্ধু।
অনেকগুলো শিং মাছ, শোল মাছ পেলাম, টাকি মাছ, কই মাছ, কাঁকড়া পাইছি, সবগুলো দেশি মাছ দেখো বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারো। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।